আজ আমরা আমার গণিত পঞ্চম শ্রেণী বইয়ের 83 নম্বর পেজের অঙ্কগুলি সমাধান করব। তোমরা যারা 82 নম্বর পেজের অঙ্কগুলি দেখোনি তারা এই ভিডিওর এন্ড স্ক্রিন থেকে দেখে নিও। 83 নম্বর পেজে দেখো নিচের সমস্যাগুলির সমাধান করি। ক দাগে দেখো 2-এর 5 সমান 2 গুণ 2, 5 গুণ 2 সমান 2 গুণ 3, 5 গুণ 3 সমান 5 গুণ 4। দেখো নিচের ঘরে 5 গুণ 4 আছে, তাহলে উপরের খালি ঘরে কত সংখ্যা বসবে? তাহলে উপরের খালি ঘরে সংখ্যা বসবে 2 গুণ 4, 2 গুণ 4 সমান 2 গুণ 7 আছে, তাহলে নিচের খালি ঘরে কত বসবে? 5 গুণ 7, 5 গুণ 7। এবার দেখো সমান 2-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 4 হবে, তাহলে লব হলো 4। 5-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 5 দুগুণ 10 সমান, এরপরে 2-এর সঙ্গে 3-এর গুণ করলে কত হবে? 3 দুগুণ 6। 5-এর সঙ্গে 3 গুণ করলে কত হবে? 3 5 15 সমান 4-এর সঙ্গে 2 গুণ করলে 4 দুগুণ 8, 4-এর সঙ্গে 5 গুণ করলে 4 5 20 সমান 7-এর সঙ্গে 2 গুণ করলে কত হয়? 14। 7-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে? 5 7 35। এরপরে খত দাগের দেখো 2/7 বা 2-এর 7 আছে, তাহলে এখানে দেখো 14 আছে হর, তাহলে এখানে লব কত হবে? এই খালি ঘরে লব বসাতে হবে, 4 হবে। আর 2কে 2-এর সঙ্গে গুণ করলে 4 হয়, 7-এর সঙ্গে 2 গুণ করলে 14 হয়। উপরে 6 আছে, খালি ঘরে কত বসবে? তাহলে উপরে যদি 6 থাকে তাহলে 3-এর সঙ্গে 2 গুণ করলে 6 হবে, তাহলে নিচে কত হবে? 21 হবে। মানে 3-এর সঙ্গে যদি 7কে গুণ করি তাহলে 3 7 21। তারপরে দেখো লব আছে 10, তাহলে 5-এর সঙ্গে 2 গুণ করলে 5 দুগুণ 10 হয়। তাহলে 5-এর সঙ্গে যদি 7 গুণ করি তাহলে 5 7 35, তাহলে নিচে হবে 5 7 35। তাহলে কত কত বেরোলো? 4-এর 14 সমান 6-এর 21 সমান 10-এর 35। এরপরে গ দাগের দেখো 3-এর 8 আছে সমান 9 আছে লব ওপরে, তাহলে নিচে কত বসবে? যদি 3কে 3-এর সঙ্গে গুণ করি তাহলে হবে 3 তিরিকে 9। তাহলে 3-এর সঙ্গে যদি 8কে আমরা গুণ করি তাহলে 3 8 24 হবে, তাহলে এই ঘরে 24। তারপরে দেখো এখানে হর আছে 32, উপরের লব তাহলে কত হবে? যদি আমরা 8-এর সঙ্গে 4 গুণ করি 4 8 32, তাহলে 3-এর সঙ্গে যদি 4 গুণ করি 3 4 12, 3 4 12 সমান। এবার দেখো লব আছে কত? 18, হর বসাতে হবে। 3-এর সঙ্গে যদি 6 গুণ করি তাহলে হবে 3 6 18। আবার 8-এর সঙ্গে যদি আমরা 6 গুণ করি তাহলে 6 8 48, তাহলে এখানে 48 হবে সমান। এখানে হর দেখো 64 আছে, তাহলে 8-এর সঙ্গে 8 গুণ করলে 64 হয়, 8 8 64। তাহলে এখানে 3-এর সঙ্গে যদি 8 গুণ করি 3 8 24। এরপরে দেখো ঘর দাগ, এখানে দুটি ঘরই খালি আছে, সমান চিহ্ন, 21-এর 27 আছে, সমান চিহ্ন, তাহলে এখানে 28 আছে লব, হর কত হবে সেটা বসাতে হবে। তাহলে প্রথমে আমরা যদি 3-এর সঙ্গে 7 গুণ করি 3 7 21 হয়, তাহলে এখানে আমরা 7 লিখব, 3 7 21। আবার 3-এর সঙ্গে যদি 9 গুণ করি 3 9 27, তাহলে এখানে হর হবে 9।
এবার এখানে দেখো লব আছে 28, তাহলে 7-এর সঙ্গে 4 গুণ করলে হয় 28, আর 4-এর সঙ্গে যদি আমরা 9 গুণ করি 4 9 36, এখানে হবে 36 সমান, এখানে দেখো হর আছে 54, তাহলে 9-এর সঙ্গে যদি 6 গুণ করি 6 9 54 হবে, তাহলে 7-এর সঙ্গে 6 গুণ করলে হবে কত হবে, 6 7 42, তাহলে এখানে 42 হবে। তারপরে দেখো এখানে লব আছে 56, 8-এর সঙ্গে যদি 7 গুণ করি 7 8 56 হয়, আবার 8-এর সঙ্গে যদি 9 গুণ করি 8 9 72, তাহলে এখানে 72 হবে। এরপরে দেখো ওর দাগের 24 আছে, 33 আছে, এখানে দুটি ঘরেই খালি আছে, লব হর খালি, তাহলে 24 যেহেতু আছে তাহলে আমরা যদি 8-এর সঙ্গে 3 গুণ করি তাহলে 3 8 24 হয়, তাহলে এখানে আমরা 8 লিখব। তারপরে 33 আছে, 3-এর সঙ্গে যদি 11 গুণ করি 3 11 33 সমান, উপরে দেখো লব আছে 40, লব আছে 40, হর খালি আছে, খালি ঘরে বসাতে হবে। তাহলে যদি 8-এর সঙ্গে যদি আমরা 5 গুণ করি 5 8 40 হয়, তাহলে 11-এর সঙ্গে 5 গুণ করলে 5 11 55, হর হবে 55। এরপরে দেখো নিচে আছে 66, 6-এর সঙ্গে যদি 11 গুণ করি 6 11 66, তাহলে 8-এর সঙ্গে যদি 6 গুণ করি 6 8 48। এরপরে দেখো লব আছে 64, 8-এর সঙ্গে 8 গুণ করলে হয় 64, 8 8 64, তাহলে 8-এর সঙ্গে যদি 11 গুণ করি 8 11 88, ঠিক আছে। এরপরে চর দাগে দেখো উপরে আছে 11, লব 11 হর 12, তাহলে 11-এর সঙ্গে 3 গুণ করলে 3 11 33, 12-র সঙ্গে 3 গুণ করলে 3 12 36, সমান, এখানে দেখো হর আছে 60, 5-এর সঙ্গে যদি আমরা 12 গুণ করি 5 12 60 হয়, 5-এর সঙ্গে যদি 11 গুণ করি 5 11 5 11 55 সমান, এখানে দেখো 88 আছে লব, তাহলে 8 দিয়ে যদি 11কে গুণ করি 8 11 88, 12-র সঙ্গে যদি 8 গুণ করি 8 12 96। এরপরে দেখো 6-এর দাগে 21 আছে লব, 36 আছে হর, তাহলে 3-এর সঙ্গে যদি 3 7কে গুণ করি 3 7 21, আবার 3-এর সঙ্গে যদি 12 গুণ করি 3 12 36, তাহলে এখানে হবে 7 7 12, তা সমান, এখানে দেখো লব আছে কত 35, লব আছে 35, 5-এর সঙ্গে 7 গুণ করলে হয় 35, আবার 12-র সঙ্গে যদি 5 গুণ করি তাহলে 5 12 60, 60 সমান, এখানে দেখো হর আছে কত 84, হর আছে 84, 7-এর সঙ্গে যদি 12 গুণ করি 12-র সঙ্গে 7 গুণ করলে হবে 84, তাহলে 7-এর সঙ্গে 7 গুণ করলে কত হবে 7 7 49, 4 9, তাহলে সমান সমান কত হবে 21-এর 36 সমান 35-এর 60 সমান 49-এর 84। ঠিক আছে। বর্গের দাগে দেখো যেমন খুশি আলাদা আলাদা সংখ্যা দিয়ে লব ও হরে গুণ করে বসায়, তাহলে যেমন খুশি আলাদা আলাদা সংখ্যা দিয়ে লব ও হরে গুণ করে এখানে বসাতে হবে। এখানে 30 আছে, এখানে 40 আছে, তাহলে আমরা এখানে লব 12 লিখতে পারি, হর 16 লিখতে পারি, সমান এখানে লব 15 লিখতে পারি, এখানে হর 20 লিখতে পারি, এখানে লব 18 লিখতে পারি, এখানে হর 24 লিখতে পারি। ঝ দাগের দেখো, ঝ দাগে নিজেরা তৈরি করে সমাধান করি। তাহলে ঝ দাগে নিজেদেরকে তৈরি করতে হবে এবং করে সমাধান করতে হবে। তাহলে এখানে আমরা নিজেরা লিখতেই পারি 15-র 18, 15-র 18 সমান এখানে 20, 4-এর সঙ্গে 5 গুণ করলে হয় 20, আবার 6-এর সঙ্গে 4 গুণ করলে কত হবে 24, তাহলে এখানে আমরা 24 লিখব। তারপরে এখানে লব 25 লিখতে পারি, 5-এর সঙ্গে 5 গুণ করলে 25, এখানে হর 30 লিখতে পারি, তাহলে 5-এর সঙ্গে 6 গুণ করলে 5 6 30 হবে, সমান এখানে আমরা 30 লিখতে পারি, 5-এর সঙ্গে 6 গুণ করলে 5 6 30, আবার এখানে আমরা 36 লিখতে পারি, 6-এর সঙ্গে 6 গুণ করলে 36 হবে। ঠিক আছে, তাহলে এই অঙ্কগুলি সমাধান করে আমরা কি বুঝলাম? প্রকৃত ভগ্নাংশের ধারণা, একই হর বিশিষ্ট প্রকৃত ভগ্নাংশের মধ্যে ছোট বড় ধারণা, প্রকৃত ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে পরিণত করতে হয় কীভাবে সেটা শিখলাম। আজ আমরা 83 পেজ পর্যন্ত সমাধান করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।